আসসালামু আলাইকুম। পে স্কেলের আরেকটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। Let's go, চলেন ভিডিওটা আগে দেখে আসি।
আজ থেকে অর্থ উপদেষ্টার কাছে আমাদের কোনো দাবি থাকবে না। ওনাকে আমরা পরিত্যক্ত ঘোষণা করলাম। ঘোষণা আসতে হবে বাংলাদেশের সর্বোচ্চ যিনি কর্তা ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে, কারণ অর্থ উপদেষ্টা ব্যর্থ হয়েছে, ওনার কোনো পাওয়ার নাই। উনি একজন ব্যর্থ ব্যক্তি হিসেবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, বাংলাদেশ থেকে পাচার হয়েছে, উনি একটি টাকাও আজ পর্যন্ত ফেরত আনতে পারেন নাই। এই ব্যর্থ লোকের কাছে আর আমাদের দাবি নাই। আমরা চাই না ঢাকা মেডিকেলের দুয়ারে দুয়ারে তালা লাগুক, আমরা চাই না ঢাকা মেডিকেলের স্বাস্থ্য সেবা বন্ধ হয়ে যাক, আমরা চাই না জনগণের প্রত্যেকটা সেবা খাত আমরা বন্ধ করে দিই, আমরা চাই না বড় বড় অফিসারদের এসিগুলা টেনে টেনে লাথি দিয়ে সেগুলা ভেঙে দিতে। কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয়, ক্ষুধার্ত মানুষ যখন পাগল হয়ে যায় তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন আমরা কার কি ভাঙবো সেটার দিকে চিন্তা করবো ইনশাআল্লাহ। প্রিয় কর্মচারী ভাইয়েরা, আপনারা যেভাবে অংশগ্রহণ করতেছেন এবং আমায় আগামীতে করবেন আমাদের সভাপতি সাহেবের আহ্বানে, আমি আশা করি আমাদের এই দাবি পূরণ করা ছাড়া সরকারের কোনো পথ নাই। যদি আপনারা এইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, সভাপতি সেক্রেটারিকে সহযোগিতা
প্রিয় সরকারি কর্মচারী ভাইয়েরা, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের অর্থ উপদেষ্টা সালেহ আহমদ স্যার তার যে সকাল বিকালের বক্তব্য, তার আগাও নাই মাথাও নাই। এখান থেকে স্পষ্ট প্রতিমান হয় যে আমরা যদি নীরব বসে থাকি তাহলে আমাদের পে স্কেল কখনোই সম্ভব নয়, হাতছাড়া হয়ে যাবে। সুতরাং সকলের সম্মিলিত চেষ্টায় আমরা পারি আমাদের দাবি আদায় করে নিতে। আপনারা জানেন যে পে স্কেল আমাদের কোনো বিলাসিতা নয়, এটা আমাদের ন্যায্য অধিকার। সুতরাং ন্যায্য অধিকারের জন্য যেটা যা করার দরকার আমাদের সেটা করতেই হবে।